আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার আমাদের শোরুমে চলে আসলাম। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা গেন্ডারিয়া লোহারপুল কিছুক্ষণ হোটেলের সাথে Mim wood Complex. এছাড়া ভিডিওতে নাম্বার আছে ইনশাআল্লাহ, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং চাইলে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে কোরবানি ঈদ উপলক্ষে ইনশাআল্লাহ আমরা এত আনকমন আনকমন কিছু ফার্নিচার রেখেছি আলহামদুলিল্লাহ। তো আজকে প্রথমে শুরু করবো আমি একটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের শোকেস দিয়ে। দেখতেই পাচ্ছেন যে প্রথমে বড় শোকেস, আমি প্রথমে বড় শোকেস দেখাবো না, প্রথম দেখাবো ছোট শোকেস। সবাই দেখেন প্রথম দিন শোকেস, আল্লাহু আকবার, কত সুন্দর কত চমৎকার। দেখছেন কারুকাজগুলো এত সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করছে এবং এটা ভিতরে বাহিরে A to Z all সেগুন কাঠ এবং ভিতরে সেলগুলো দেওয়া আছে, আপনার 10 মিলি মোটা দেওয়া আছে এবং আপনার ভিতরে আপনার 3টি স্পট লাইট দেওয়া আছে। অনেক সুন্দর, অনেক আনকমন। ভাই একটু সামনে থেকে দেখেন আমার দর্শক ভাইদেরকে, এখানে আপনি কাছ থেকে আসেন, এখানে কিন্তু আপনার 4টি পাল্লা দেওয়া আছে, পাল্লাগুলো আরো আনকমন আরো সুন্দর। আর দেখেন ভাই কাঠের ফাইবারগুলো A to Z ভিতরে অল সেগুন কাঠ এটা তৈরি করা আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন ভিতরে গ্লাস, মোটা গ্লাস, নাসিরগুলো গ্লাসগুলো অনেক সুন্দর, অনেক আনকমন। এবং দেখেন সাইডেও নকশা আছে, সাইডে নকশা অনেক অনেক সুন্দর আনকমন। এটা আপনার 6 ফিট বাই 6.5 ফিটের শোকেসটা আমাদের এই শোকেসে প্রায় দিচ্ছি মাত্র 85,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ইনশাআল্লাহ। তো দেখেন শোকেসের সামনে কিন্তু আপনার একটা অরিজিনাল ও ভিনিয়ারের খাট দেখেন, 5 feet by 7 feet double bed. চাইলে আপনারা কিং সাইজের ফ্যামিলি সাইজ খাট নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ভাই কারো কাজগুলো কত সুন্দর নিখুঁত কাজগুলো করছি, এটা সম্পূর্ণভাবে হাতে কাজ করা হয়েছে, আমাদের কোনো মেশিনে চেঞ্জি কোনো কাজ হয় নাই, সম্পূর্ণ হাতে কাজ করা হয়েছে। এটা দেখেন, এটা হেড সাইড, এটা লেগ সাইড, এটা হলো আপনি লেদারটা আছে, লেদারটা আরো আনকমন, একবার সফট লেদার। এটা চাইলে কিন্তু আপনার লেদার এবং আপনার এটা কাস্টমাইজ করে আপনার কালার চেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই খাটের প্রাইস দিচ্ছি মাত্র 40,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। এর পাশাপাশি দেখেন আরেকটি অরিজিনাল ও ভিনিয়ারের সিম্পল রাউন্ড খাট দেখেন ভাই, এটা আপনার সামনে দিকে আসেন, আমার দর্শক ভাইদেরকে দেখেন ক্লিয়ার করে আমরা কি দিচ্ছি, আমাদের Mim wood Complex কি ফার্নিচার দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো দেখেন আমাদের কাঠের ফাইবার গুলো একটু দেখেন, 5 ফিট বাই 7 ফিট। আর এই কারুকাজ সম্পূর্ণ হাতে খোদাই করে হয়েছে, জালি নকশা, এটা অনেক আনকমন অনেক সুন্দর। Head side leg side same to same design. এটা হলো লেদার, আপনার চাইলে এখানে লেদারটা আপনার কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই খাটের পাচ্ছি মাত্র 40,000 টাকা। দেখেন এর পিছনে কিন্তু আপনার আরেকটি শোকেস দেখা যাচ্ছে, 6 ফিট বাই 6.5 ফিট শোকেস। এর ভিতরে দেওয়া আছে 10 মিলি মোটা গ্লাস দেওয়া আছে, পাল্লাটা সিকনি দেওয়া আছে, কানিসটা আপনার এটাও কিন্তু ভিতরে বাইরে A to Z all সেগুন কাঠের। ভিতরে আপনার 3টি স্পট লাইট দেওয়া আছে, এখানে একটা লাইট দেওয়া আছে, এখানে লাইট, এখানে লাইট। আর এটা কিন্তু ভিতরে বাইরে অনেক আনকমন সুন্দর অল সেগুন কাঠের। দেখেন আমি একটু নিচের অপশন দেখাই আমার দর্শক দেখাতেন ভাই। নিচে কিন্তু আমরা আরো আনকমন ভাবে করছি এটা। নিচে কিন্তু আপনার এখানে একটি পাল্লা দিছি, ওখানে একটি পাল্লা, মাঝখানে ডয়ার দিছি, আপনার চাইলে কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ। আর দেখেন ভিতরে কাঠের ফাইবার গুলো ভাই, তো আমাদের এই শোকেজের প্রাইস দিচ্ছি মাত্র 85,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। এবং আমি কিন্তু আমাদের প্রাইসগুলো বলার আগে আমি প্রথমে বলি না, কিন্তু এখন আপনার কোরবানি ঈদ উপলক্ষে একটা আকর্ষণীয় অফার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে ফার্নিচার কিনলে ইনশাআল্লাহ আপনি 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এর পাশাপাশি দেখেন আরেকটি শোকেস দেখাবো, 7 ফিট বাই 8 ফিট শোকেসটা দেখেন আরো আনকমন ভাই, আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর, কত চমৎকার ভাবে করছি এটা। আর এটা কিন্তু আপনার সাইডে, এটাও সাইডের নকশা আছে, এটাও সাইডের নকশা। আর এটা কিন্তু আরো আনকমন ভাই, এটার ভিতরে বাইরে A to Z all সেগুন কাঠের, তাও চিটাগং সেগুন কাঠের, ভিতরে 10 মিলিমিটার গ্লাস দেওয়া আছে, পাল্লা আপনার 6 মিলি গ্লাস দেওয়া আছে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক আনকমন। এটা আবার কিন্তু এটার ভিতরে আবার চারটি পাল্লা আছে, পাল্লাগুলো অনেক বড় বড় ভাই। দেখেন এটার পাল্লা কিন্তু অনেক বড়। আমাদের এই শোকেসে প্রায় দিচ্ছি মাত্র 95,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। সামনে কিন্তু আরেকটি খাট দেখতেই পারছেন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের 6 ফিট বাই 7 ফিট। আমাদের এই খাটের প্রায় দিচ্ছি মাত্র 55,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। ভাই দেখেন আপনার পিছনে একটা খাট দেখতেই পাচ্ছেন, এত আনকমন ভাই, দেখেন আল্লাহু আকবার, কলস মডেল, পায়া কলস আমি এটাকে বলি। ভাই আপনি প্রতিদিন আমার দর্শক ভাইদেরকে ক্লিয়ার করে দেখা দেন যে আমাদের ফার্নিচারের কোয়ালিটিগুলো কেমন, আমরা কি দিচ্ছি, কিভাবে তৈরি করছি। আর এটা দেখেন, এটা কিন্তু আপনার 3 ইঞ্চি গাড়ি মোটা, অনেক সুন্দর, 6 feet by 7 feet, head side leg side same design. এটা কিন্তু আপনার লেদার দেওয়া আছে, আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই খাটের প্রাইস দিচ্ছি মাত্র 1,40,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। এবং কোরবানি ঈদ উপলক্ষে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে কিন্তু আরেকটা সিম্পল খাট দেখাতে পারছি, দেখেন 6 ফিট বাই 7 ফিট। আমাদের এই খাটের প্রাইস দিচ্ছি মাত্র 65,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। ভাই দেখেন এখানে কিন্তু ভাইরাল পাতা মডেলের কর্নার সোফা ভাই, 5 সিটার কর্নার সোফা। দেখেন এটা 2 সিট 1 সিট 2 সিট কর্নার, একটা ম্যাগাজিন টেবিল, 5 সিটের কর্নার সোফা। আমাদের এই কর্নার সোফার প্রাইস দিচ্ছি মাত্র 55,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। ভাই দেখেন এখানে কিন্তু আপনার আরেকটি 10 মিনার কর্নার সোফা দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ এত সুন্দর, এত আনকমন কাপড়ের কালারটা, তার সুইট ভেলভেট কাপড়, এটা তুর্কি কাপড়। আমাদের এই কর্নার সোফার প্রাইস দিচ্ছি এবং সাথে থাকবে আপনার একটা কফি টেবিল 4 মোড়ার। এই যে কফি টেবিলটা দেখেন, কফি টেবিল আপনার সামনে আছে, দেখেন আমার দর্শক ভাই থেকে কফি টেবিল দেখা যায়। কফি টেবিলটা আরো আনকমন দেখেন, 4টি মোড়া, আর মোড়াটা কিন্তু আপনি স্পোজ করবে, এটা আপনি বসতে পারবেন, বসে আপনি ঘুরতে পারবেন। এই মোড়া এবং কফি টেবিল সহ আমাদের সোফার দাম পড়বে মাত্র 1,10,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ, 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এর পিছনে কিন্তু আপনাকে আরেকটি খাট দেখাবো, দেখেন এই যে একটি সুন্দর একটা আনকমন খাট, এটা হেড সাইড, এটা লেগ সাইড, লেগ সাইডটা স্কোর অনেক সুন্দর। আমাদের এই খাটের 6 ফিট বাই 7 ফিট, আমাদের এই খাটের প্রাইস দিচ্ছি মাত্র 1,25,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। ভাই দেখেন 6 চেয়ারের ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল দেখতেই পাচ্ছেন, আল্লাহু আকবার, এত সুন্দর চমৎকার ভাবে কাজগুলো করছি, তাও A to Z all সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের 6 টেবিলের। ভাই দেখাই দেন, একটু কারুকাজগুলো দেখা দেন, টপের নকশাগুলো এত সুন্দর স্মুথ হয়েছে। আর এই যেটা পায়া দেখেন দর্শক ভাইদেরকে পায়াগুলো দেখা দেন, পায়াগুলো আমরা কিভাবে করছি। এই পায়াটা কিন্তু আমরা 6 6 মোটা কিন্তু এখন বর্তমানে আছে, কিন্তু আমরা বলি 5 5, কিন্তু 5 5 বলি এটা। দেখেন হাইসা নকশা আছে, সাইজে 6.5 নকশা আছে। তো আমাদের এই ডাইনিং টেবিলে প্রায় দিচ্ছি মাত্র 95,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। দেখেন ভাই, এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, 6 চেয়ারের ডাইনিং টেবিল, এত সুন্দর আনকমন ভাই নকশা, চেয়ারের নকশাগুলো দেখা দেন ভাই। তারপরে আমার দর্শক ভাই থেকে টপের নকশা দেখা দেন, কত সুন্দরভাবে করেছি আর নিখুঁতভাবে কাজগুলো করছি ভাই। দেখেন আমাদের এই ডাইনিং টেবিলে প্রায় দিচ্ছি মাত্র 95,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। এখানে সিঙ্গেল আপনার সিঙ্গেল ডিভান সোফা আছে, তিনজন লোক বসতে পারবে, একজন লোক শুইতে পারবে। তো আমাদের এই ডিভান সোফা প্রায় দিচ্ছি মাত্র 25,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। এখানে কিন্তু আমি একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল দেখতে পাই। দেখেন ড্রেসিং টেবিলে 3 ফিট বাই 6 ফিটের ড্রেসিং টেবিল। আমাদের ভিতরে কিন্তু আপনি স্পেস আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন এর ভিতরে অনেক। এখানে আপনার ডয়ার একটা আছে, পাল্লা একটা আছে, ডয়ার একটা আছে। তো আমাদের এই ড্রেসিং টেবিল প্রায় দিচ্ছি মাত্র 30,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। তো আজকে আমাদের ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ, নেক্সট ভিডিওতে আমরা আর কি দেখাবো। তো সবাই আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।